আচ্ছা, আপনার আমার কাছে কে ভালো কে মন্দ, আমরা এটা কিভাবে বিচার বিবেচনা করি? আমরা সাধারণত বিচার বিবেচনা করি কাজের মাধ্যমে, অর্থাৎ সমাজ স্বীকৃত, আইন স্বীকৃত যে কাজগুলো ভালো সেই কাজ যে করে তাকে আমরা বলি ভালো, আর যে এগুলার বাইরে যে কাজ করে তাদেরকে আমরা বলি খারাপ। কিন্তু আমার কাছে মনে হয় এই কাজের মানদণ্ড ছাড়াও এটি আসলে নির্ভর করে ব্যক্তি বিশেষের উপর, অর্থাৎ যে ব্যক্তি এই জিনিসটা রিসিভ করছে তার মন মানসিকতা এবং দৃষ্টিভঙ্গির উপর। আপনাদের প্রশ্ন হতে পারে কিভাবে? আসুন কিভাবে। ধরুন একজন ইভটিজারের ইভটিজিং কিন্তু একটি খারাপ কাজ, কিন্তু যে নিজেও এই ধরনের ইভটিজিং করে থাকে তার কাছে কিন্তু ওই ইভটিজারের কাজটা খারাপ মনে হবে না। সে নানা ধরনের যুক্তি দিয়ে সেটাকে জায়েজ করার চেষ্টা করবে। অর্থাৎ আপনার পক্ষে থাকলে পরেই সে ভালো, আর যদি আপনার বিপক্ষে যায় সে খারাপ হয়ে যায়। এটাই হচ্ছে মন মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি। যার সাথে যার মন মানসিকতা এবং দৃষ্টিভঙ্গির মিলে, সেই ব্যক্তি যদি কোনো খারাপ কাজও করে তার কাছে কিন্তু ভালো হয়, ভালো কাজ করলে পরেও তার কাছে ভালো হবে না। আবার যার মন মানসিকতা ভালো, দৃষ্টিভঙ্গিও ভালো, তার কাছে কোনো ভালো কাজ করা ব্যক্তি অবশ্যই ভালো হিসেবে গৃহীত হয় এবং খারাপ কাজ করা ব্যক্তি খারাপ হিসেবে বিবেচিত হয়। আমার হচ্ছে এই মতামত, আপনাদের মতামত হয়তোবা ভিন্ন হতে পারে। কার কি মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার এই কথাটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস চিন্তা করবেন যে আপনার পক্ষে থাকলেই যে ভালো হবে আর পক্ষে না থাকলেই যে সে ভালো না, সেটা নয়। ভালো কাজকে ভালো বলুন এবং যে সেই কাজ করে তাকে ভালো মানুষ বলুন, আর যে খারাপ কাজ করে তাকে খারাপ মানুষ হিসেবে চিহ্নিত করুন।